আজকে জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠকে এক প্রকারের ব্যাপক একটা হট্টগোল হয়েছে এবং এটি নিয়ে ইতিমধ্যে মিডিয়া, সোশ্যাল মিডিয়া, গণমাধ্যম সব জায়গায় ব্যাপক আলোচনা সমালোচনা যে সংস্কার কমিশনগুলোর সমন্বয়ে যে জাতীয় ঐক্যমত্য কমিশন গঠন করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার, এই ঐক্যমত্য কমিশনের আজকে দ্বিতীয় পর্যায়ের আজকে দ্বিতীয় দিন বৈঠক। এই বৈঠকে এক পর্যায়ে ব্যাপক একটা হট্টগোল শুরু হয় এবং হট্টগোল নিয়ে মিডিয়াগুলোতে লাইভও হয়েছে, মিডিয়াগুলোতে নানাভাবে এটা আসছে। তা আসলে আমি জিনিসটা ভিন্নভাবে একটু দেখার চেষ্টা করি। যাদেরকে আমরা একটি মহান দায়িত্ব দিয়েছি বা একটা গুরু দায়িত্ব দিয়েছি, এরকম একটা অবস্থায় আসলে যদি হট্টগোল হয় তো জিনিসটা এটা আমাদের জন্য মারাত্মক নেগেটিভ এবং নেতিবাচক একটা ধরেন যে জনগণের সামনে ধারণা তৈরি করে। এখন আমাদের কথা হচ্ছে, এই যে ছয়টি কমিশনের সমন্বয়ে জাতীয় ঐক্যমত্য কমিশন গঠন হলো, এই কমিশনের কাজ বাংলাদেশের বিচার, আপনার নির্বাহী বিভাগ, নির্বাচন ব্যবস্থা, হ্যাঁ, দুর্নীতি ইত্যাদি এই বিষয়গুলোকে সংস্কার করে তারা জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে একটি চূড়ান্ত রূপরেখা জনগণের সামনে হাজির করবে এবং সেটি রাজনৈতিক দলগুলোর ঐক্যমত্যের ভিত্তিতে সেটি বাস্তবায়ন হবে বা সেটি এক্সিকিউট হবে। এখন এই জায়গায় অনেকে অনেক মতামত দেওয়ার চেষ্টা করছেন, অনেকে অনেক কথা বলেছেন, বলছেন। তবে আমরা যেটি বলছি যে এই যে সংস্কার এবং সংস্কার বাস্তবায়নের যে প্রক্রিয়া, এটি নিয়ে ইতিমধ্যে অনেক কথা হচ্ছে, এটি নিয়ে অনেক আলোচনা হচ্ছে, কিভাবে বাস্তবায়ন হবে, কারা করবে, কোন প্রক্রিয়ায় করবে ইত্যাদি। আমরা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে এখানে পরিষ্কারভাবে একটা কথা বলেছি যে এটাকে এত জটিলতার মধ্যে নিয়ে যাওয়া কোনোভাবেই উচিত হবে না এবং জটিল করতে গেলে এটা আরো হিতে বিপরীত হওয়ার সমূহ একটা সম্ভাবনা রয়েছে। তাহলে আমরা কি করতে পারি? এটাকে আমরা সহজ অবশ্যই করতে পারি। সেই সহজীকরণের প্রক্রিয়াটা কি? যেমন আমরা বলেছি, যেহেতু আমরা সবাই গণতন্ত্র বিশ্বাস করি, ডেমোক্রেসিকে বিশ্বাস করি, ডেমোক্রেসি আমরা অনুসরণ করি, মানতে চাই, তাহলে আমরা এখানে গণতান্ত্রিক প্রক্রিয়া অনুসরণ করলে অসুবিধাটা কোথায়? মানে আপনার পক্ষে যেটি যাবে বা যেটি যায় সেখানে আপনি গণতন্ত্র অনুসরণ করবেন, মানবেন, আবার যেটি আপনার পক্ষে যায় না সেখানে আপনি গণতান্ত্রিক প্রক্রিয়া অনুসরণ করবেন না, এটা তো হতে পারে না, এটা তো আসলে হওয়া উচিত না। তাহলে এখানে আসলে আমাদের করণীয়টা কি? এখানে আপনি কি করবেন? এখানে আমরা যেটি বলেছি যে অবশ্যই এখানে গণতান্ত্রিক প্রক্রিয়া অনুসরণ করতে হবে।
গণতন্ত্র মানে কি? গণতন্ত্র মানে আমরা সবাই যেটা জানি, সংখ্যাগরিষ্ঠের শাসন বা মতামত। তাহলে সংখ্যাগরিষ্ঠ মানে কিন্তু একশোতে একশো পার্সেন্ট নয়। আর পৃথিবীতে একশোতে একশো পার্সেন্ট কোনো জায়গায় কখনোই ঐক্যমত্য কখনোই হয়নি এবং হওয়ার সুযোগও নেই। তাহলে এখানে আমরা যদি ওই শতভাগ মতামত, শতভাগ ঐক্যমত্য ছাড়া কোনো কাজ হবে না ইত্যাদি ইত্যাদি চিন্তা করি, আর এসব নিয়ে যদি আমরা আসলে পড়ে থাকি, তাহলে তো ভাই হবে না। আমি যেমনটি বলি যে আমরা যদি দ্রুত নির্বাচনের ক্ষেত্রে গণতন্ত্রের কথা বলি, যে গণতন্ত্র মানে সংখ্যাগরিষ্ঠের মতামত, তাহলে দ্রুত নির্বাচন অধিকাংশ দল চাই, আমাদের দ্রুত নির্বাচন করতে হবে। তাহলে একই সাথে এই যে সংস্কারের যে প্রক্রিয়াগুলো আসছে, বিচার হ্যাঁ এবং আপনার সংস্কার ইত্যাদি ইত্যাদি, এই প্রক্রিয়ার মধ্যে আমরা কেন গণতন্ত্র অনুসরণ করতে পারি না? এখানে ধরেন যে কোনো একটি বড় দল চাই না বলে এটা বাস্তবায়ন হবে না, কোনো একটি দল এখানে এগ্রি করে না বলে ওটা আমরা এক্সিকিউট করতে পারবো না, এটা তো হতে পারে না। আপনাকে দেখতে হবে বাংলাদেশে যদি পঞ্চাশটা রাজনৈতিক দল হয়ে থাকে, এক্সাম্পল বলছি, তাহলে সংখ্যাগরিষ্ঠ দল একমত কিনা। যেমন ধরেন একজন ব্যক্তি একাধারে দুই মেয়াদের বেশি প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি থাকতে পারবেন না, এ বিষয়ে সংখ্যাগরিষ্ঠ মতামত কি? যদি অধিকাংশ দল মনে করে যে ইয়েস এটা একমত, তাহলে এটা আপনাকে বাস্তবায়ন করতে হবে, সরকারকে এক্সিকিউট করতে হবে। আর যদি অধিকাংশ দল মনে করে যে না এটা উচিত নয়, এটা করা ঠিক হবে না, তাহলে করবেন না। তো এই বিষয়ে আমি মনে করি এরকম ডেমোক্রেসি অনুসরণ করে, গণতন্ত্র অনুসরণ করে, গণতান্ত্রিক প্রক্রিয়া অনুসরণ করে আমরা দ্রুত এই বিষয়গুলোকে বাস্তবায়ন করতে পারি। অন্যথায় এগুলো নিয়ে ডে বাই ডে জটিলতা তৈরি হবে, ডে বাই ডে এটা আরও স্পিড আউট হবে এবং আমাদের সামগ্রিকভাবে অস্থিরতা বাড়বে এবং নির্বাচন নিয়েও একটা ধরেন যে বড় ধরনের গণ্ডগোল তৈরি হবে। তো আমরা সেদিকে যেতে চাই না, আমরা পরিষ্কারভাবে বলছি আমরা অবশ্যই বিচার সংস্কারের মধ্যেই আমরা নির্বাচনের দিকে এগিয়ে যেতে চাই। অবশ্যই আগে আমাদের কার্যকর প্রয়োজনীয় সংস্কার করতে হবে, আমাদের বিচার করতে হবে যারা ফ্যাসিবাদের দোসর ছিল, গণহত্যাকারী, টাকা পাচারকারী, লুটপাটকারী, এদেরকে বিচারের আওতায় এনে অতি দ্রুত বিচারের মুখোমুখি করতে হবে। এই জায়গায় যদি সরকার দুর্বলতার বহিঃপ্রকাশ দেখায় তাহলে কিন্তু এটা হবে না। যেমন আমরা এর আগে সরকারকে অসংখ্যবার বলেছি আপনারা অতি দ্রুত ট্রাইব্যুনালের সংখ্যা বৃদ্ধি করেন। তারা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একটা মাত্র গঠন করেছিল, এখন যদিও ট্রাইব্যুনাল টু গঠনের উদ্যোগ নিয়েছে, কতটুকু বাস্তবায়ন হয়েছে আমরা জানি না। আমরা তাদেরকে একটা এক্সাম্পল দিয়ে দেখিয়ে দিলাম যে শেখ হাসিনা একটা তথাকথিত বিচার ব্যবস্থার মানে চুয়াল্লিশ বছর পরে বিচার করার জন্য দুটো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন করেছিলেন, একাত্তরের কথিত মানবতা বিরোধী অপরাধের বিচার করার জন্য। তাহলে হাসিনার আমলে যদি দুটো ট্রাইব্যুনাল গঠন হয়ে থাকে বা তিনি করে থাকেন, আর এই অন্তর্বর্তীকালীন সরকার কেন এরকম একটি ভয়াবহ গণহত্যাকারী আওয়ামী ফ্যাসিস্ট দুর্বৃত্তদের বিচার করার জন্য একাধিক ট্রাইব্যুনাল গঠন করছেন না? আমরা বলেছিলাম প্রয়োজনে তিন থেকে পাঁচটি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন করেন, যাতে অতি দ্রুত এই গণহত্যাকারী, এই টাকা পাচারকারী খুনি সন্ত্রাসীদের বিচারের মুখোমুখি করা যায়। বাট তারা সেদিকে কেন যায় নাই I don't know, আমরা জানি না। আমরা কিন্তু পরামর্শ দিয়েছিলাম। এই জায়গায় সরকারের কোনো অভাবের অভাব নেই, না আইনজীবীর অভাব, না অন্য কোনো অভাব, বাট সরকার কেন করে নাই আমরা জানি না। এই জন্য আমরা বলেছি যে অতি দ্রুত বিচার ব্যবস্থাকে আমাদের এগিয়ে নিতে হবে, বিচার ব্যবস্থাকে আমাদের জনগণের সামনে দৃশ্যমান করতে হবে। এই জায়গায় যত ঢিলেমি করবেন, যত ডিলে করবেন, বা যত এটাকে আসলে একটা লেন্দি প্রক্রিয়ার মধ্যে ঠেলে দিবেন, ততই কিন্তু জনমনে নানান প্রশ্ন দেখা দিবে। এবার সংস্কারের কথা যদি বলি, সংস্কার নিয়েও খুব একটা আশাব্যঞ্জক যে অগ্রগতি হচ্ছে এটা কিন্তু বলার সুযোগ নেই। আমরা সংস্কার নিয়েও খুব একটা আশাব্যঞ্জক আমরা অগ্রগতি দেখছি না। সংস্কার অবশ্যই অতি দ্রুত আমাদের করতে হবে এবং এগিয়ে নিতে হবে। আমরা বাংলাদেশের রাজনীতিতে আর কোনো পেশি শক্তির রাজনীতি দেখতে চাই না, আর কোনো প্রতিহিংসার রাজনীতি দেখতে চাই না, আর কোনো ফ্যাসিস্ট চরিত্রের রাজনীতি দেখতে চাই না। আমরা বিগত সময়ে দেখেছি দিনের ভোট রাতে হয়েছে, জনগণ ভোট কেন্দ্রে যেতে পারে নাই, বিরুদ্ধে যারাই দাঁড়িয়েছে তাদেরকে কুপিয়ে রক্তাক্ত করা হয়েছে। এরকম একটা রক্তাক্ত রাজনৈতিক পরিস্থিতি বিগত সময়ে আমরা দেখেছি আওয়ামী লীগের আমলে। আমরা আগামীতে এরকম কোনো রাজনৈতিক কালচার আমরা আর দেখতে চাই না। আগামীর রাজনীতি হবে স্বচ্ছতার রাজনীতি, পরিষ্কার রাজনীতি, জনগণের রাজনীতি, কল্যাণের রাজনীতি। আগামীর রাজনীতি হবে জনগণ নির্ভয়ে নির্বিঘ্নে ভোট কেন্দ্রে যাবে, তাদের ভোটাধিকার প্রয়োগ করবে, তাদের পছন্দের প্রার্থীকে তারা নির্বাচিত করবে। আগামীতে আমরা ওই হুদা মার্কা, ওই রকিব মার্কা আমরা কোনো নির্বাচন দেখতে চাই না। এই জন্য নির্বাচনের যে মাঠ, যে ফিল্ড, এটাকে লেভেল প্লেয়িং করতে হবে, সমতল করতে হবে, যাতে প্রত্যেকটা দলের প্রত্যেকটা ক্যান্ডিডেট, প্রার্থী নির্ভয়ে নির্বিঘ্নে ক্যাম্পেইন করতে পারে, প্রচার প্রচারণা করতে পারে এবং ইলেকশনের সেই পরিবেশটা পায়। এই যে সামগ্রিক একটা পরিবেশ, যে এনভায়রনমেন্ট, এটা যতক্ষণ না পর্যন্ত নিশ্চিত করা যায় ততক্ষণ পর্যন্ত নির্বাচনের কথাই বলা যাবে না। তাহলে নির্বাচন দিয়ে লাভটা কি? আমরা ভোটের কথা বলছি, জনগণ যদি ভোট কেন্দ্রে যেতেই না পারে তাহলে কিসের ভোট হবে? ওই রকিব মার্কা নির্বাচন করে কি লাভ ভাই? ওই হুদা মার্কা নির্বাচন করে কি লাভ বলেন? এই জন্য আমরা বারবার বলেছি অবশ্যই ভোট আমাদের প্রয়োজন, নির্বাচন দরকার, নির্বাচন অবশ্যই হতে হবে, তবে সেটা free and fair election, not ওই রকিব হুদা মার্কা মাজা ভাঙ্গা ইলেকশন। এরকম ইলেকশন বাংলাদেশের আগামীতে তরুণ প্রজন্ম, জনগণ কোসমিন কালে হতে দেবে না।
আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি আমাদের অসংখ্য প্রার্থী নিজ নিজ এলাকায় কার্যক্রম চালাতে গেলে নানাভাবে বাধা বিঘ্নের সম্মুখীন হচ্ছেন। বড় দলগুলো বাধা দিচ্ছে, কেউ মানে হামলা চালাচ্ছে, এরকম অসংখ্য খবর পেপার পত্রিকায় ইতিমধ্যে দেখেছেন। ইভেন গণ অধিকার পরিষদের সভাপতি জনাব নুরুল হক নূরের নির্বাচনী গণসংযোগেই তার এলাকা পটুয়াখালীতেও হামলা চালানো হয়েছে কয়েকদিন আগেই। তো এরকম যদি চলতে থাকে তাহলে আগামীতে একটা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হওয়ার সম্ভাবনা কতটুকু রয়েছে বলে আপনারা মনে করেন বলেন? অবশ্যই এখানে একটা free and free fair election করার যে এনভায়রনমেন্ট প্রয়োজন, যে পরিবেশ দরকার, সেটি আমাদের নিশ্চিত করতেই হবে। নিশ্চিত না করে যেন তেনভাবে একটা ইলেকশনের দিকে এগিয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। এটি নিয়ে আমরা গণমাধ্যমে কথা বলছি, টকশো, টিভি, সভা, সেমিনার, সব জায়গায় কথা বলছি, অবশ্যই বলবো এবং এটা বলতে হবে, কারণ আগামীতে আমরা ভোট দিতে চাই, ভোটের জন্য মুখিয়ে আছি, কিন্তু এমন যাতে না হয় যে আমি ভোট কেন্দ্রেই যেতে পারলাম না, ভোট কেন্দ্রে ঢুকতে দেওয়া হলো না, আমার ভোট আরেকজন দিয়ে দিল, তাহলে তো ভাই হলো না। তো এই বিষয়গুলোর একটা সংস্কার প্রয়োজন নেই আপনারা বলেন? এই জন্যই আমরা বলছি এই বিষয়গুলোর একটা কাঙ্ক্ষিত প্রয়োজনীয় সংস্কার করেই নির্বাচনের দিকে এগিয়ে যেতে হবে। এই যে সামগ্রিক বিষয়গুলো আমরা বললাম, এগুলো এই সরকার যাতে অতি দ্রুত সংস্কারের মাধ্যমে জনগণের সামনে উপস্থাপন করে হাজির করে, যাতে প্রত্যেকটা ক্যান্ডিডেট প্রার্থী আশ্বস্ত হয়, তারা আস্থা রাখতে পারে, এরকম একটা এনভায়রনমেন্ট এই সরকারকে তৈরি করে জনগণের সামনে হাজির করতে হবে। অন্যথায় ইলেকশনের নামে ইলেকশন হবে না, যেটা হবে এটা স্রেফ একটা লোক দেখানো টাইম পাস, এটা আমরা চাই না। বিগত সময়ে আমরা দেখেছি হাসিনার আমলে ইলেকশনের নামে জনগণের ভ্যাট ট্যাক্সের টাকা মহালুটপাট হয়েছে, হাজার হাজার কোটি টাকা ব্যয় করা হয়েছে এই কথিত ভোটারবিহীন ইলেকশনগুলোতে, যেখানে ভোট কেন্দ্রে জনগণ যেতে পারে নাই, যাওয়ার প্রয়োজনে হয় নাই, কুত্তা বিড়াল গরু ছাগল ভোট কেন্দ্রগুলোতে দৌড়াদৌড়ি করেছে। বিগত সময়ের চোদ্দ, আঠারো, চব্বিশ সালের ইলেকশনগুলোতে দেখেছেন আপনি। তো এইরকম কোনো ইলেকশন যাতে না হয় তার জন্য আমাদের একটা শক্তিশালী নির্বাচনী কাঠামো প্রয়োজন, একটি শক্তিশালী নির্বাচনী ব্যবস্থা প্রয়োজন। এই ব্যবস্থা আমাদের গড়ে তুলতেই হবে, এই জন্যই সংস্কার দরকার। এটা যতক্ষণ না হচ্ছে ততক্ষণ আমরা আসলে বলবো যে আপনারা এই কাঙ্ক্ষিত প্রয়োজনীয় সংস্কারগুলো আগে করেন, দেন আপনারা নির্বাচন শিডিউল ঘোষণা করেন। আমরা নির্বাচন চাই, অবশ্যই চাই। আবার এটা কেউ ভাইবেন না যে আমরা নির্বাচন চাই না, না, নির্বাচন দরকার আছে। নির্বাচন দীর্ঘদিন না হলে দেশ কিন্তু আবার অস্থিতিশীল হবে, আবার এই দেশকে আনস্টেবল করার জন্য একটা পক্ষ, একটা গ্রুপ ব্যাপকভাবে ষড়যন্ত্র করবে এবং ষড়যন্ত্র অব্যাহত রাখবে। কিন্তু তা বলে ওই সংস্কার ছাড়া, বিচার ছাড়া যেন তেন একটা ইলেকশন হয়ে গেল, এটাও আমরা চাই না। এটা কোনোভাবেই সম্ভব না, এটা হতেও দেওয়া যাবে না। তাই প্রয়োজনীয় সংস্কার শেষ করতে হবে, খুনিদের বিচার করতে হবে, এরপরে নির্বাচন হবে, নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর হবে। আর ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি ইতিমধ্যে বাংলাদেশের একজন গ্লোরিয়াস ব্যক্তি, সর্বজন শ্রদ্ধেয় ব্যক্তি, আন্তর্জাতিক খ্যাতিমান ব্যক্তি, আমরা চাই আগামী ইলেকশন যখনই হোক, ইলেকশনের পরে ডক্টর মোহাম্মদ ইউনূসকে যে দলেই ক্ষমতায় আসুক বা যারাই সরকার গঠন করুক, তারা যাতে প্রফেসর ইউনূস সাহেবকে কাজে লাগায়, তার মেধা, প্রজ্ঞা, আন্তর্জাতিক যে গ্রহণযোগ্যতা, যে কানেক্টিভিটি, এটাকে যাতে আমরা কাজে লাগাতে পারি, এটাকে যাতে আমরা দেশের কল্যাণে, দেশের উন্নয়নে ব্যবহার করতে পারি, এই জন্য ওনাকে আমাদের অবশ্যই প্রয়োজন। সে জায়গায় ওনার সম্মান বজায় রেখে ওনাকে আমাদের দেশের কল্যাণে কাজে লাগাতে হবে। তো এই জায়গাটা আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে, আমাদেরকে অবশ্যই সজাগ থাকতে হবে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।